জয় মা মহালক্ষ্মীর জয়। আশ্বিন মাসের প্রথম বৃহস্পতিবার, যাকে লক্ষ্মীবার বলা হয়, মা লক্ষ্মীর আশীর্বাদ নিতে সামান্য কাজ করলেই আপনাদের সারা মাস দারুণ কাটবে। কারণ শাস্ত্র বলছে, যার ওপর মা লক্ষ্মী সদয় হন তার মান সম্মান অর্থ যশ সৌভাগ্যে বাড়ি ভরা থাকে। এছাড়া কিছুদিন পর এই আশ্বিন মাসেই মা দুর্গা মর্তে আগমন করবে। তাই আশ্বিন মাস অত্যন্ত পবিত্র একটি মাস। মা দুর্গতি নাশিনী মা দুর্গা মর্তে আসবে, ধরাধামে আসবে। তাই এই আশ্বিন মাসের প্রথম বৃহস্পতিবার আপনারা এইভাবে যদি পালন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সৌভাগ্যের দ্বার খুলে যাবে। প্রথমত স্নানের জলে আপনারা এই জিনিসটি যদি মিশিয়ে স্নান করতে পারেন তাহলে আপনাদের দুর্ভাগ্য কেটে সৌভাগ্য বাড়বে। এবং মাসের এই প্রথম বৃহস্পতিবার সামান্য ফুল ও ফল যারা পায় তাদের ওপর মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এবং সাথে বন্ধুরা, আমরা জানবো আজকের Rupa creations-এর ভিডিওতে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি করতে এই বৃহস্পতিবার মায়ের কৃপা পাওয়ার জন্য একটি টোটকা। আজ মাসের প্রথম বৃহস্পতিবার এই মন্ত্রটি যদি উচ্চারণ করতে পারেন একশো আট বার সকালে ঘুম থেকে উঠে স্নান করে যদি তুলসী মঞ্চে অবশ্যই কিন্তু জল নিবেদন করতে হবে এবং এই মন্ত্রটি উচ্চারণ করতে পারলে সমস্ত দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের উদয় হবে। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু এই তুলসী মঞ্চে জল দান অবশ্যই করা উচিত প্রত্যেক মানুষের। তুলসীর কৃপা ছাড়া মা লক্ষ্মী প্রবেশ করে না গৃহে। এ মাসে তুলসীর সেবা করা খুবই ভালো, এতে উন্নতি ও সেবা আয় মা ভরিয়ে দেন আপনার সংসার। যাদের বাড়িতে অর্থ সংকট আছে, ঝগড়াঝাটি আছে, তারা এ মাসের প্রথম বৃহস্পতিবার মায়ের পূজা অর্চনা করুন, আমি যেভাবে ঠিক বলবো, এবং ভক্তি ও শ্রদ্ধা নিষ্ঠা সহকারে মা লক্ষ্মীর পায়ের সামনে আলপনা আঁকবেন। অবশ্যই তার আগে কিন্তু বাড়ি ঘর দুয়ার ঘুম থেকে উঠেই পরিষ্কার করে নেবেন, মায়ের মন্দিরের সামনে কিন্তু মুছে নেবেন, গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিয়ে সুন্দর করে আলপনা আঁকবেন। কারণ মা লক্ষ্মী আলপনা খুবই পছন্দ করে এবং মা লক্ষ্মীর পা এঁকে নেবেন যাতে মা লক্ষ্মী গৃহে প্রবেশ করে। এবং এই বৃহস্পতিবার যখন ঘুম থেকে উঠে স্নান করবেন তখন স্নানের জলে সামান্য হলুদ মিশিয়ে নেবেন, এতেও কিন্তু দুর্ভাগ্য কেটে সৌভাগ্য আসে। কারণ হলুদ কিন্তু খুবই এই সৌভাগ্য এবং হলুদ হচ্ছে পজিটিভ এনার্জি নিয়ে আসে। এবং সমস্ত পুজোতে মা লক্ষ্মীর পুজোতে কিন্তু হলুদের গাঁট নিবেদন করা হয়, তাহলে বুঝতেই পারছেন হলুদ কতটা গুরুত্বপূর্ণ। এবং স্নান সেরেই কিন্তু মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ বা জ্বালাবেন, এতে মানুষের সৌভাগ্যের উদয় হয়, আয় উন্নতি বৃদ্ধি পাবে। এ মাস অর্থাৎ আশ্বিন মাস পবিত্র মাস চলাকালীন মায়ের প্রিয় একটি গাছ যদি বাড়িতে লাগাতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো, যেমন নারকেল গাছ, সুপারি গাছ, কলা গাছ এবং কৃষ্ণ তুলসী গাছ। যে কোনো একটি গাছ লাগাতে পারলে খুবই ভালো হয়, এতে মায়ের কৃপা সারা বছর আপনার বাড়িতে থাকবে।
এ মাস অর্থাৎ আশ্বিন মাসের বৃহস্পতিবার এই স্নানের জলে যেটা বললাম, যখন স্নান করবেন তখন কিন্তু ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে কিন্তু উচ্চারণ করে স্নান করবেন এবং স্নান করে এসেই কিন্তু এই ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর আরাধনা করতে হবে সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে। আসন পেতে মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন। নিয়ম মেনে এই সামান্য কাজগুলি আশ্বিন মাসের বৃহস্পতিবার করতে পারলে যদি পারেন তাহলে কিন্তু আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে। তাই এ মাসে পায়েস রান্না করে, সাদা মিষ্টান্ন পায়েস রান্না করে মা লক্ষ্মীকে মা প্রিয় ভোগ অবশ্যই কিন্তু নিবেদন করবেন। আমলকি ফল কিন্তু মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর একটি অত্যন্ত প্রিয় ফল এবং এটি একটি ফলদায়ী ফল। এই ফল নিবেদন করতে পারেন, এই অমৃত ফল। এ মাসে কলা, নারকেল, ধান, দূর্বা, লাল জবা ফুল, পদ্ম ফুল, অম্রপল্লব, লক্ষ্মী কড়ি মায়ের চরণে অবশ্যই মায়ের পুজোর সময় আগামীকাল বৃহস্পতিবার দিন, প্রথম বৃহস্পতিবার আশ্বিন মাসের এর মায়ের চরণে নিবেদন করুন, এতে মায়ের কৃপা পাবেন। মানি ব্যাগে এই সামান্য জিনিসটি যদি আপনারা রাখতে পারেন এই আশ্বিন মাসের বৃহস্পতিবার, তাহলে কিন্তু টাকা পয়সার অভাব কখনোই হবে না। কোন কোন জিনিস মানিব্যাগে রাখবেন এন তার মধ্যে প্রথমেই বলবো তুলসী মঞ্জুরি। হ্যাঁ বন্ধুরা, তুলসী গাছে ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর বাস। তুলসী গাছে পুজো অর্চনা করলে সৌভাগ্য হয়, আর্থিক উন্নতি হয়। ভগবান বিষ্ণুর চরণে তুলসী মঞ্জুরি অর্পণ করবেন এবং এতে মানুষের দুর্ভাগ্য নাশ হয়। তাই বন্ধুরা, এই বৃহস্পতিবার তার সম রাধা কৃষ্ণের চরণেও তুলসী পাতা অর্পণ করে নিজের মনোবাসনা বলবেন, এতে কিন্তু আপনার নিজেরই মনোবাসনা কিন্তু পূরণ হবে যদি রাধাকৃষ্ণের চরণে একটি তুলসী পাতা যদি নিবেদন করতে পারেন। বন্ধুরা, তারপর এই তুলসী মঞ্জুরিটি নিয়ে লাল কাপড়ে মুড়ে আপনার মানিব্যাগে রেখে দিন। রাখার সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ নমো বাসুদেবায় ও নমঃ বলে মা লক্ষ্মীকে স্মরণ করবেন, তারপর রেখে দিন। এতে বাড়িতে মাকে আমন্ত্রণ জানাবেন।
এইভাবে।
কিন্তু মাকে খুশি করতে হবে মা বৃহস্পতিবার মা মহালক্ষ্মীকে। বন্ধুরা, আপনারা যদি এগারোটি পদ্ম ফুলের বীজ জোগাড় করতে পারেন তাহলে এগুলি কিন্তু মায়ের চরণে নিবেদন করবেন। লক্ষ্মী পাঁচালী পাঠ করবেন এই বৃহস্পতিবার, বা পাঁচালী পাঠ করতে না পারলে শ্রবণ করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার মন্ত্র জপ করুন। এতে সর্বদা মা লক্ষ্মীর কৃপা আপনাদের বাড়িতে থাকবে এ এবং মায়ের আশীর্বাদ ধন্য হবেন। কারণ মা লক্ষ্মীর আশীর্বাদ পেলেই কিন্তু অর্থ সংকট দূর হয়ে যায়, অর্থ, ধন, সমস্ত সৌভাগ্য, সমস্ত কিছু বৃদ্ধি করে মা মহালক্ষ্মী। তা জয় মা লক্ষ্মী। আজকের Rupa creations video এখানেই সমাপ্ত করব। পুরো ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটি কমেন্টস করুন জয় মা লক্ষ্মী, লাইক করে কাছের বন্ধুদের Rupa creation চ্যানেলটি শেয়ার করে দিন। নমস্কার।